যদিও লাগে তার শরীর গরম হয়ে গিয়েছিল, তবুও সে নিজেকে সংযত রাখল। সে চায়নি গায়ত্রী দেবীর সম্মান নষ্ট হোক, কিন্তু সে অবনীকে একটা শিক্ষা না দিয়ে ছেড়ে দিতেও চায়নি। এরই মধ্যে সেই মুহূর্ত এসে গেল যার জন্য সবাই অপেক্ষা করছিল। কনফারেন্স রুমে অবনী এবং বাড়িতে গৌতম দুজনেই অধীর আগ্রহে অপেক্ষা করছিল যখন গায়ত্রী দেবী অবনীর নাম ঘোষণা করবেন। গৌতম আর ধৈর্য রাখতে পারল না। সে অবনীকে কল দিল, কিন্তু অবনী ফোন ধরল না। কয়েক ঘন্টা পর সে আবার কল করল, কিন্তু এবার অবনীর ফোন সুইচ অফ ছিল। গৌতম এখন চিন্তায় পড়ে গেল। তার খুব শক্ত অনুভূতি হচ্ছিল যে অবনী ঠিক নেই। সে অফিসের ল্যান্ডলাইনে ফোন করে জানতে পারল অবনী অনেক আগেই অফিস থেকে বেরিয়ে গেছে।
গৌতম অবনীকে খুঁজতে বেরোতে যেতে যাচ্ছিল, ঠিক তখনই তার কানে এলো ডোরবেলের শব্দ। গীতা তখন হলরুমে বসে টিভি দেখছিল। গৌতম রান্নাঘর থেকে বেরিয়ে এসে যখন দরজা খুলল, সে একেবারে বিস্ময়ে জমে গেল। সামনে অবনী দাঁড়িয়েছিল এবং তার মুখের রং পুরোপুরি উড়ে গিয়েছিল। গৌতম কিছু জিজ্ঞেস করার আগেই অবনী কিছু না বলে নিজের ঘরে চলে গেল। অবনীর এইভাবে চলে যাওয়া দেখে গৌতম কিছুই বুঝতে পারল না। সে একবার গীতার দিকে চেয়ে দেখল, কিন্তু গীতার চোখ টিভির পর্দায় অটল ছিল। পরের মুহূর্তেই গৌতম অবনীর পিছনে গেল। ঘরে ঢুকে সে দেখল অবনী জানালার পাশে দাঁড়িয়ে আছে। গৌতমের অস্থিরতা ক্রমে বাড়ছিল। সে সাহস করে অবনীর কাছে গেল। অবনী, কি হয়েছে? তুমি এত উদ্বিগ্ন কেন? ওই নীল কিছু করেছে নাকি? গৌতম, দয়া করে আমাকে একটু একলা থাকতে দাও। এই কথা শুনে গৌতম দরজার দিকে হাঁটল, কিন্তু হঠাৎই তার পদক্ষেপ থেমে গেল। কি হয়েছে? তোমার ডিজাইন সিলেক্ট হয়নি? এই কথা শুনে অবনীর চোখ থেকে অশ্রু গড়িয়ে গাল বেয়ে নেমে এলো। হ্যাঁ, আমি ফেল হয়েছি। অসম্ভব অবনী, তুমি ফেল হতেই পারো না। তোমার ডিজাইন তো নিখুঁত ছিল। তুমি কি জানো নিখুঁত ডিজাইন মানে কি? সরি গৌতম, আমি জানি তুমি শুধু আমাকে চিয়ার আপ করার চেষ্টা করছো, কিন্তু আমাকে এই ব্যর্থতার চেয়ে বেশি কষ্ট দিচ্ছে এটা ভেবে যে দাদিশা নীলের ডিজাইনটা সিলেক্ট করেছেন। কি? দাদিশা এমনটা কিভাবে করতে পারেন? তোমার ডিজাইনের সাথে তুলনা করতে নীল কোনোদিনই পারবে না। তোমার ডিজাইন সত্যি সেরা ছিল। এখন তাতে কি আসে যায় গৌতম? আমার ডিজাইন কেমন ছিল তার গুরুত্বপূর্ণ নয়। আমি এখনও বিশ্বাসই করতে পারছি না যে
দাদিশা তোমাকে আর নীলকে কিভাবে তুলনা করতে পারেন।
নিশ্চয়ই এর পেছনে কিছু একটা গোলযোগ আছে। যদি কিছু গোলযোগ থেকেও থাকে, আমি কিছুই করতে পারবো না। দাদিশা নীলের ডিজাইনটা দেখাতেও মানা করে দিয়েছেন, বলেছেন এটা কোম্পানির পলিসির বিরুদ্ধ।
একবার যদি অবতার গ্রুপে সব ডিজাইন সিলেক্ট হয়ে যায় তখনই কেবল দেখানো যাবে, যাতে লিক না হয়।
আজ নয়তো কাল সত্যিটা সবাই জেনে যাবে, কারণ দাদিশাকে একদিন না একদিন সেই ডিজাইন সবাইকে দেখাতেই হবে, চিরদিন লুকিয়ে রাখা যায় না। এই কথা শুনে অবনী চুপ করে গেল। কিন্তু গৌতমের চোখে রাগের আগুন জ্বলে উঠল। সে ঠিক করল, সে দ্রুতই পুরো ব্যাপারটার তদন্ত করবে। তার দৃঢ় বিশ্বাস ছিল গায়ত্রী দেবী ইচ্ছে করেই অবনীর ওপর আগের ঘটনার প্রতিশোধ নিয়েছেন এবং গৌতমের সন্দেহ একদম সত্যি প্রমাণিত হল। অগ্রবাল গ্রুপে যখন দাদিশা নীলকে ডিজাইন অবতার গ্রুপে সাবমিট করতে দিলেন, নীল ডিজাইনটা দেখে চমকে উঠল, কারণ সেটা তার বানানো ডিজাইন নয়, বরং সেটি ছিল অবনীর ডিজাইন। দাদিশা, মানে আপনি অবনীর ডিজাইন আমার নামে রিপ্রেজেন্ট করেছেন? হ্যাঁ, এই ডিজাইনটা অবনীরই, কিন্তু সে আমার কোম্পানিতে ডিজাইন ডিরেক্টরের পদের যোগ্য নয়। তার ওপর সে আর তার স্বামী আমাদের পরিবারের নাম কলঙ্কিত করেছে। আমি চাই না আমাদের পরিবারের নাম আর বেশি নোংরা হোক। তাই আমি ঠিক করেছি, আমাদের পরিবারের ভবিষ্যৎ তুমি, এবং তুমি এর যোগ্য। ঠিক আছে দাদিশা, কিন্তু যদি অবনী এটা জেনে যায় তো কি? তার স্বামী কোনো রাজকুমার নাকি যে আমাদের সঙ্গে ঝামেলা করবে? আমি ওদের বাড়ি থেকে বের করে দিয়েছি আগেই। আর বেশি নাটক করলে তার চাকরিও চলে যাবে। সানায়ার সগায়ের দিন তার অকর্মা স্বামীর জন্যই তো আমার অপমান হয়েছিল না? এখন দেখো ওদের দুজনের সঙ্গে কি কি হয়।
পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র পকেট এফএম ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন পকেট এফএম অ্যাপ, লিংক দেওয়া আছে ডিসক্রিপশনে।